বিএনপি এবং তার ছাত্র সংগঠন ইলেকশন কমিশনের সামনে যে যেই একটা মব তৈরি করেছে যেই চাপ তৈরি করেছে এবং বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ ইলেকশন কমিশন গিয়ে ইলেকশন কমিশন রায় দেওয়ার আগেই তার সাথে কথা বলে সে রায়কে প্রভাবিত করেছে ফলে ইলেকশন কমিশন কিন্তু সংবিধানের ব্যাখ্যা দিতে পারে না সংবিধানের ব্যাখ্যা আমরা সবসময় জানি শুধুমাত্র সুপ্রিম কোর্ট দিতে পারে সংবিধান সুস্পষ্টভাবে বলা আছে যে দ্বৈত নাগরিকত্ব যারা থাকবে তাদের তারা ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না এবং এই দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করা বলতে কি বোঝানো হবে এটাও সুপ্রিম কোর্টের ব্যাখ্যা আছে কিন্তু ইলেকশন কমিশন একটা নতুন একটা ব্যাখ্যা গতকালকে দিলে এই ব্যাখ্যা ইলেকশন কমিশন আসলে দিতে পারে না এবং এই ব্যাখ্যাটা এই কারণেই দেওয়া হয়েছে যাতে বিএনপির এই প্রার্থী বা দ্বৈত নাগরিকত্ব রয়েছে এই প্রার্থীগুলোকে যাতে ইলেকশনের সুযোগ করে দেওয়া হয় আমরা খুব সুস্পষ্টভাবে প্রধান উপদেষ্টাকে আজকে বলেছি এই দ্বৈত নাগরিকত্ব বিএনপিতে অনেক রয়েছে জামাতেও রয়েছে আর অনেক দলে থাকতে পারে এটা আসলে তারা কোন দলের এটা আমাদের কাছে বিষয় না আমাদের কাছে বিষয়টা হচ্ছে আইনের প্রয়োগটা যাতে সুষ্ঠু হয় সবার জন্য সমানভাবে হয় এবং সব দলের যেটা সামনে নির্বাচন এবং সমসাময়িক রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করছে এই বিষয়টা আমরা প্রধান উপদেষ্টার কাছে উল্লেখ করেছি যেহেতু প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকার বারবারই বলে আসছে যে ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একটা নির্বাচন তারা দিতে চায় এবং সেই আস্থাটা তারা আমাদেরকে দিচ্ছে দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু সর্বশ্রেষ্ঠ একটা নির্বাচনের জন্য যেই ধরনের পরিবেশ থাকা দরকার নির্বাচন কমিশন এবং মাঠ প্রশাসন যে নিরপেক্ষতা নিয়ে নিরপেক্ষ আচরণ করা প্রয়োজন সেই আচরণটা আমরা মাঠে দেখতেছি না এবং এই বিষয়গুলো আমরা ওনার কাছে বলেছি যে নির্বাচন যদি এইভাবে পক্ষপাতুষ্ট হয় নির্বাচন কমিশন যদি পক্ষপাত দুষ্ট আচরণ করে সেটা নির্বাচনে প্রভাব ফেলবে এবং নির্বাচন নিয়ে সংখ্যা তৈরি হবে এবং এই নির্বাচন যদি সুষ্ঠু নিরপেক্ষ না হয় তাহলে কিন্তু এর দায় অন্তর্বর্তী সরকারের উপর আসবে ডক্টর ইউনিসের উপরে আসবে সেই জায়গায় আমরা আমাদের উদ্বেগ ওনার কাছে প্রকাশ করেছি এবং আমরা আশা করবো যে সরকারের পক্ষ থেকে এর প্রতিকার করবে আমরা ইলেকশন কমিশনের কাছেও এই বিষয়গুলো বরাবর পর্যন্ত বলে আসছি আমরা আবারও যাব ইলেকশন কমিশনের কাছে কারণ আমরা চাই ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষ ভোটাধিকার দিতে পারে নাই এবং বাংলাদেশে এই যে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল এর অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই নির্বাচন কমিশনকে দলীয়করণ করা হয়েছে নিরপেক্ষ আচরণ করতে পারে মানুষ ভোট প্রদান করতে পারে নাই এবং বিভিন্ন যে নির্বাচনগুলো হয়েছে যেই নির্বাচনের প্রতি জনগণের কোনো আস্থা ছিল না ফলে এইবারের নির্বাচন এটা একটা ব্রেক করবে এবং বাংলাদেশে গণতন্ত্রের পথে আমরা উত্তোলন করবো সেটাই প্রত্যাশা তো গত দুই দিন ধরে আমরা যা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন দ্বৈত নাগরিকত্ব যাদের রয়েছে এবং ঋণ খেলাপি দায়ে যারা অভিযুক্ত তাদের বিষয়ে আইনের দৃষ্টিতে কোনো সুস্পষ্ট অবস্থান নেয়নি বরং তাদেরকে আইনের ফাঁক দিয়ে সংবিধানের ভুল ব্যাখ্যা দিয়ে কিভাবে ইলেকশন করতে দেওয়া যায় সেই চেষ্টা তারা করেছে এবং এই চেষ্টাটা খুব স্পষ্ট তারা করেছে বিএনপির চাপে